ভাইয়া কি করে দিবে, ভাইয়াই করে দিবে, ভাইয়াই।
রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের অভিযানের সময় এক হৃদয়স্পর্শী মুহূর্ত। গ্রেপ্তার বাবাকে জড়িয়ে কাঁদছে ছোট্ট একটি মেয়ে। আর সেই সময় ঘটে অপ্রত্যাশিত এক ঘটনা, যা এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। কে বা কেন এমন আচরণ করলো, সেটি এখন খতিয়ে দেখছে পুলিশ। পুরো ঘটনাটি জানুন আজকের ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষের পর আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ অভিযান চালায়। এই অভিযানে রুস্তম নামে একজনকে আটক করা হয়, যিনি মাদক সংক্রান্ত অভিযোগে অভিযুক্ত বলে জানা গেছে। আটকের সময় রুস্তমের সাত থেকে আট বছর বয়সী মেয়েকে বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে দেখা যায়। সেই মুহূর্তে ভিড়ের মধ্যে উপস্থিত কেউ একজন শিশুটির গালে হাত তোলেন। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দ্রুত ভাইরাল হয় এবং বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। সমালোচনার প্রেক্ষিতে পুলিশ জানিয়েছে, তাদের কোনো সদস্য শিশুটিকে আঘাত করেননি। বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ ও তদন্ত করা হচ্ছে। মোহাম্মদপুর থানার ওসি অপারেশনস মফিজউদ্দিন বলেন, আমি রুস্তমের পেছনে ছিলাম এবং তাকে সামনের দিকে নিয়ে যাচ্ছিলাম। ঘটনাস্থলে অনেক সাধারণ মানুষও ছিল। ভিড়ের মধ্যে কে হাত তুলেছে সেটি আমি দেখিনি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপকমিশনার জুয়েল রানা বলেন, ভিডিওটি আমাদের নজরে এসেছে। প্রাথমিক অনুসন্ধানে দেখা গেছে পুলিশের কেউ শিশুটিকে আঘাত করেনি। স্থানীয় একজন ব্যক্তি এটি করেছেন বলে ধারণা পাওয়া গেছে। ঘটনাটি অনুচিত এবং আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করছি। তিনি আরও জানান, রুস্তম শুধু মাদক সংক্রান্ত মামলাতেই নয়, সাম্প্রতিক এক ঘটনার এজাহারভুক্ত আসামি হিসাবেও তদন্তের আওতায় রয়েছেন।
দিন যাদের ধরেই পরের দিন বের হয়ে এসে মারামারি করে। এখানে মানুষের অর্ধেক মানুষের কোনো রুটি রুজির ব্যবস্থা নাই।
প্রিয় বন্ধুরা, যে ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে তা আমাদের মানবিক বোধকে নাড়িয়ে দিয়েছে। একটি শিশুর চোখের কান্না তা শুধু তার বাবার জন্য নয়, আমাদের সমাজের বিবেককেও প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। আমাদের প্রত্যাশা, সত্য উদ্ঘাটিত হবে এবং এমন ঘটনার পুনরাবৃত্তির যেন আর না ঘটে। মানবিকতা যেন প্রতিটি কাজের মূল শক্তি হয়, এই কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।